আপনারা তো বলেন যে ভূমি অফিসের লোকজনের অনেক ভালো, ঘুষ টুস খায় না, একদম হজ করে এসে এখানে বসছে। দেখেন কি বলে উনি, শুনেন।
না, মানুষ যা খুশি করে দিবে, না নিলে আবার মনে করবে তারপরে আমার কাজটা হবে না।
দেখছেন, সে ঘুষ খায় না, তাকে জোর করে নাকি মানুষ টাকা দিয়ে যায়। উনি এরকম করে বারো তেরোটা বাড়ি করছে, পাঁচতলা বাড়ি। হুম, চিন্তা করেন অবস্থাটা কি। ওনার মতো লোক বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসেই আছে। দেখবেন আপনি টাকা না দিলে সে কাজ করবেই না। আজকে সে নিজের মুখে স্বীকার করছে, নিজের মুখে স্বীকার করার পরেও তাকে এখন আইনের আওতায় আনা হয় নাই। কেন হয় নাই, কি হয় নাই আমরা ঠিক জানি না, হয়তোবা সে প্রশাসন ম্যানেজ করে চলেন। দেখেন কি বলতেছে, এখন কি বলতেছে দেখেন, শুনেন।
মানুষ যদি টাকাটা না দেয়, বলে যে আমি টাকা না নিতে চাইলেও মানুষ জোর করে দেওয়ার চেষ্টা করে, বলছে টাকা না নিলে আমার কাজটা হবে না। এই যে একটা মানুষের মধ্যে একটা বদ্ধ ধারণা, আমি তো নেই না, কিন্তু জোর করে যদি কেউ দেয়।
এখন আপনারাই বলেন এদেরকে আসলে কি করা উচিত। এই দুর্নীতিবাজকে যারা আছে সারা বাংলাদেশে ছড়াই ছিটায়, এদের সবগুলাকে ধরে এমন পেদানি দেওয়া দরকার যাতে মানে পরের জন্ম যাতে ঘুষ শব্দটা মুখে না আনতে পারে।